শুধু জবান হেফাজত করতে পারলাম না, এতটুকুতে জাহান্নামী। এটা বুঝতে তো এখন কষ্ট হওয়ার কথা নয়। দেখেন নাই, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে বিস্তৃত হয়ে গেছে। জীবনে দীর্ঘ সময় ইসলামী আন্দোলন করেছে, ইসলামের কথা বলেছে, দ্বীনের কথা বলেছে। নামের আগে যেহেতু আলহাজ শব্দ ব্যবহার করেছে, বোঝা যাচ্ছে মোটামুটি হজ আদায় করেছে। লেবাস সুরতে আলহামদুলিল্লাহ কি নুরানি চেহারা, কিন্তু জবান হেফাজত করতে পারে না। কি বলে ফেলেছে? আমার জন্য আসমানের সূর্য দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ। একটা জবান, সারা জীবনের ইবাদত শেষ। ফেরাউনের আধুনিক সংস্করণ। ফেরাউনও এই ধরনের দাম্ভিকতাপূর্ণ আচরণ করে নাই। ফেরাউন কি বলেছিল? আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কিভাবে খোদা হলে? আমার খোদা তো মানুষকে জীবনও দেয়, মৃত্যুও দেয়। ফেরাউন বলল, আমিও দিতে পারি তো। কিভাবে? এই বেকুব বুঝে নাই, সে মানুষ একজন নিরপরাধ মানুষ একজনকে ধরে এনে কতল করে দিল। বলল, দেখো আমি ওই মানুষকে মেরে ফেললাম। আবার তার জেল থেকে একজন অপরাধীকে মুক্ত করে দিল। বলল, দেখো দেখো আমি তার জীবন বাঁচিয়ে দিলাম। হযরত মুসা বললেন, এটার নাম জীবন মৃত্যু নয়। আচ্ছা, আমার রব পূর্ব দিকে সূর্য উদয় করেন, পশ্চিম দিকে সূর্য অস্ত নেওয়ার ব্যবস্থা করেন। তোমার যদি ক্ষমতা থাকে দেখি তুমি দেখাও, তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদয় করো, পূর্ব দিকে সূর্য অস্ত নেওয়ার ব্যবস্থা করো। ফেরাউন অক্ষমতা প্রকাশ করল। ফাবুহিতাল্লাযী কাফার, এই কাফের মুশরিকের মুখ বন্ধ হয়ে গেল। তাহলে ফেরাউনের মতো এত জঘন্য নিকৃষ্টতর মুশরিক, সেও সূর্যকে নিয়ন্ত্রণ করার মতো ঔদ্ধত্য দেখাতে পারে নাই। আর এই আধুনিক, এই হাজার হাজার বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি বড় হাজি, বড় ইসলামী আন্দোলনের নেতা বলছে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে। নাউজুবিল্লাহ। ফেরাউনের চেয়েও নিকৃষ্ট বললে কি অতিরঞ্জিত হবে? আল্লাহ কি বলেছেন? আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আলিম। আল্লাহ বলছেন, সূর্য আপন কক্ষপথে, আপন গতিপথে পরিভ্রমণ করছে, ঘুরছে। জালিকা তাকদীরুল আজিজুল আলিম, এটা আল্লাহ তাআলার পক্ষ হতে তার জন্য নির্ধারিত। তাহলে আল্লাহ তাআলা সূর্যের গতি যেভাবে নির্ধারিত করে দিয়েছেন, এর বাইরে সূর্যের যাবার কোনো ক্ষমতা নেই। আল্লাহ আরেক জায়গায় বলেছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর যে কথা, আল্লাহর কথার কোনো ব্যত্যয় হয় না। তাহলে আল্লাহ বলেছেন সূর্যকে যেই নির্ধারিত কক্ষপথ, গতিপথ আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেই কক্ষপথের বাইরে সূর্য যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আল্লাহ যেটা বলে ফেলেন সেই কথার কোনো ব্যত্যয় হয় না। তাহলে এতদিন পরে এসে যদি বলে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, নাউজুবিল্লাহ, তাহলে তো সে খোদার উপরে খুদগারি করার দাবি করেছে, নাউজুবিল্লাহ। এটা কিসের কারণে হয়েছে? ওই জবান হেফাজত করতে পারে নাই, দম্ভ অহংকার। ফেরাউন এটা এই ধরনের বলেছিল আর কি, আমাকে না চিনলে, আমাকে যারা খোদা মানবে না তাদেরকে কতল করতে ফেরাউন। এও বলেছে আমাকে না চিনলে মাটির তলে থাকবে। তো ফেরাউনের আধুনিক সংস্করণ, ফেরাউন, নমরুদ এগুলি মারা গেছে, বিদায় নিয়েছে সত্যি, কিন্তু এদের প্রেতাত্মা কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। আফসোস হয়, এরা ইসলামের কথা বলে যখন মানুষকে এই ধরনের ধোঁকা দেয়, তখন সাধারণ মানুষ তো বিভ্রান্ত হবে।